আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। সকাল সকাল উঠেই বাবা একটা দিঘির বড় রুই মাছ নিয়ে এসে বলল, আজকে এটাকে সুন্দর করে রসিয়ে রসিয়ে রান্না করবে। শীতের দুপুরে মিষ্টি মিষ্টি রোদে বসে তৃপ্তি করে খাবো। তাই চলে আসলাম আমার আম্মুকে সাথে নিয়ে মাটির উনুনে মাটির পাত্রে রান্না করতে। তোমরা সবাই আমার পাশেই থেকো পুরা ভিডিও জুড়ে, আশা করছি থাকবে। শীতকালে শহুরে বাবু হোক অথবা আমাদের মতো সাধারণ পাবলিক হোক, মোমো আর স্যুপ সবারই বেশ দারুণ লাগে। তবে শীতের দুপুরে যদি ধোয়া ওঠা নরম গরম ভাত, সাথে উচ্ছে আলু ভাজা অথবা লাউ উচ্ছে দিয়ে মুগ ডাল, সাথে কিছু পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা যদি খিচুড়ির সাথে খাওয়া যায় তাহলে আমার মনে হয় ভাত ডালের সাথেও যাবে। তোমরা কি বলো, যাবে তো নাকি? পাঁপড় ভাজা তো খায় চাটনির সাথে শেষ পাতে, তবে ডাল ভাতের সাথেও খাওয়া যেতেই পারে নাকি? মশলা পাঁপড় আর সাগর পাঁপড় আমার খুব প্রিয়, সাথে ফুলকপি দিয়ে রুই মাছের তরকারিটা শীতকালে জাস্ট জমে ক্ষীর। ছোটোবেলায় উচ্ছে দেখলেই দৌড়ে পালাতাম, এত তেতো লাগতো, পানি দিয়ে গিলে গিলে খেতাম। এখন উচ্ছে আলু ভাজা আমার প্রিয় ভাজার তালিকায়। এমন নয় যে গ্রীষ্মকালে ডাল ভাত ভালো লাগে না, তবে এই শীতের দুপুরে মিষ্টি মিষ্টি রোদে বসে গরম গরম খাবার খাওয়ার যে তৃপ্তিটা, সেটা গ্রীষ্মকালে পাওয়া যায় না। তখন তো গরম খাবার খাবে নাকি ঘাম মুছবে সেটা ভেবে ওঠাই মুশকিল। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার প্রায় সব কাজই শেষ। মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমার সকল প্রকারের বাটাবাটি করাও শেষ। বাটাবাটির মধ্যে যেসব উপকরণ আমি দিয়েছি সেগুলো খুবই সাধারণ। প্রতিদিন যেসব বাটা মশলা তরকারিতে আমরা দিয়ে থাকি ঠিক সেগুলোই বেটে নিয়েছি, যেমন রসুন পেঁয়াজ বাটা আর একটু জিরে বেটে নিয়েছি। ফুলকপির তরকারিতে আদা বাটাটা না দেওয়াই ভালো, কেউ দিয়ে খেতে চাইলে সেটা তার ব্যাপার। এ পর্যায়ে আমি নুন হলুদ মাখিয়ে মাছটাকে ম্যারিনেট করে মাছটাকে সুন্দর করে কড়া করে ভেজে নিব। মাছ ভাজা শেষ হয়ে এলে তারপরে টুকটুক করে আমি রান্নাটাও শেষ করে নিব। আম্মুকে সুন্দর মতো বলে দিচ্ছিলাম যে এভাবে করো সেভাবে করো। তবে তারপরেও যদি আমার ভিডিওতে ভুল কিছু থেকে থাকে তাহলে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আমাকে মাফ করবেন।
আম্মু অনেকটা চেষ্টাও করেছে।
নিজ দায়িত্বে আমাকে ভুলগুলো শুধরায় নেওয়ার জন্য সুন্দর মতো কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন, কোথায় ভুল হয়েছে অবশ্যই জানাবেন।
জন্য।
না জানালে আমি কিভাবে বুঝবো আর সেটাকে শুধরে নেওয়ার চেষ্টা করব। তো আপনারা আমার ভুল ধরিয়ে দিবেন এবং আমি সেটাকে শুধরে নেওয়ার চেষ্টা করব। মাছ ভাজা আমার শেষ।
দেখতেই পাচ্ছেন মাছ ভাজাগুলো অনেক সুন্দর হয়েছে। এ পর্যায়ে আম্মা এখন রান্না শুরু করে দিয়েছে। সুন্দর মতো তেল দিয়ে তারপরে আস্তে আস্তে সকল প্রকারের উপকরণ দিয়ে দিবে। ফার্স্টে রসুন কুচনো দিয়ে দিবে তেলের মধ্যে। আমরা সরিষার তেল ব্যবহার করি।
মধ্যে
সরিষার তেল শরীরের জন্য খুবই উপকারী একটা তেল। এখনকার যুগে যা পরিমাণে অসুস্থতা, সয়াবিন তেল না খায় একদম একদম খাঁটি সরিষার তেল খাওয়াই উত্তম।
দেশি
তাতে শরীরটা একটু সুস্থ থাকবে বলে আমার মনে হয়। আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচনো দিয়ে দিয়েছি, মরিচ কুচনোটা দিয়ে দিচ্ছি। এটা খুবই সাধারণ রান্না, এটা শুধুমাত্র আমি আপনাদের সাথে শেয়ার করলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলেই তারপর এক এক করে আমি সকল বাটা মশলাগুলো দিয়ে দেবো, যেমন পেঁয়াজ রসুন বাটা পেস্ট, জিরা বাটা, সকল বাটা মশলা দিয়ে ভালো মতো কষিয়ে নেব। কষানো হয়ে আসলে সেটা বোঝার উপায় একমাত্র তেলটা উপরের দিকে উঠে আসবে।
তো
এ পর্যায়ে সকল প্রকারের সবজি দিয়ে দিতে হবে। আমি সুন্দর মতো ফুলকপি টুলকপি দিয়ে সেটাকে রান্না করে ফেলবো। তো মধ্যে কিছু টমেটো দিব। আজকে আমার হাতের কাছে ধনিয়া পাতা ছিল না, তাই আমি ধনিয়া পাতা ইউজ করিনি।
আপনি
আপনাদের হাতের কাছে থাকলে আপনারা দিয়ে দিতে পারেন, এতে আপনাদের স্বাদটা আরও অনেক গুণ বাড়িয়ে দিবে। খুব সুন্দর মতো আমি সেটাকে রান্না করে নেব। রান্না রান্নার মতো হতে থাকুক, আমি আপনাদের সাথে গল্প করতে থাকি। আমি জানি আমার রান্নার মধ্যে অনেকটা ভুল আছে কিংবা আমার কথার মধ্যে অনেকটা ভুল আছে। একটা মানুষের মধ্যে ভুল থাকতেই পারে, তবে সেটাকে নিয়ে খারাপ কিছু না বলে তার ভুলটা ধরিয়ে দেওয়াটা খুব খুব ইম্পর্ট্যান্ট। তো আপনারা আমার ভুল ধরিয়ে দেবেন ইনশাল্লাহ, যদি কোনো ভুল হয়ে থাকে। আর আপনারা কি কোথা থেকে দেখছেন আমার ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, কোথা থেকে কারা আমার ভিডিওগুলো দেখছে, আমি তাহলে একটু বুঝতে পারবো। আসলে কি বলবো, রান্নাটা আম্মুর হাতের, আর তারপরে মাটির চুলায়। মাটির চুলার রান্নাটা এমনিতেও অসাধারণ হয়, তারপরে মায়ের হাতের রান্না, জাস্ট লবণটা আর মরিচের স্বাদটা ঠিক রাখলেই অসাধারণ টেস্ট। মাটির চুলায় রান্না করে খাওয়ার উপকারিতাও অনেক, স্বাদটাও ভালো পাওয়া যায় আর শরীরের জন্য ভালো। মাটির পাত্রে রান্না করাটাও স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটা সুন্দর একটা জিনিস। তো কথা বলতে বলতে আমার আম্মুর রান্না প্রায় শেষের দিকে। সকল প্রকারের ফুলকপি, টমেটো এগুলো সব কিছু দিয়ে কষিয়ে টষিয়ে নিয়েছে। তারপরে কষানো শেষে পানি টানি দিয়ে নিয়েছে। এ পর্যায়ে এখন ভাজা মাছগুলো দিয়ে দিবে। ভাজা মাছ দিয়ে কিছুক্ষণ ফোটাতে হবে। যে যেরকম ঝোল পছন্দ করে বা লবণের স্বাদটা দেখে হয়ে গেল। আমি জানি আজকে আমার ভয়েসটা তেমন একটা সুবিধার হয়নি, কারণ আমি একটু অসুস্থই বটে।
রান্না।
শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে আসলে আমি ভিডিওটা সুন্দর মতো প্রেজেন্ট করতে পারলাম না বোধহয়। তারপরে আমি চেষ্টা করেছি আমার সর্বোচ্চটা দেওয়ার। আমি আবারও বলছি, সবাই ভালো থাকবেন আর ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। আমার এই তরকারিটা অসাধারণ লাগে খেতে, আর যদি হয় আমার আম্মুর হাতের তাহলে তো কথাই নেই। যাই হোক, আমার আম্মুর রান্না শেষ। আমার পুরো ভিডিওতে আপনারা যারা সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেক ভালো ভালো কমেন্ট করলে আমি আরও ভিডিও দেওয়ার জন্য উৎসাহিত হব। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমার পাশে থাকবেন, ফলো করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি লাইক দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।